গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? সকলে নিশ্চয়ই খুব ভালো আছেন, সুস্থ আছেন। সোনামায়ের দয়াতে আমরাও বেশ ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার আর ঘড়ির কাঁটা চলে গেছে সকাল এগারোটার ঘরে। আজকে ভ্লগটা অনেকটা দেরি করেই শুরু করলাম। তো চলুন আপনাদেরকে সঙ্গে নিয়ে আজকে ভ্লগটা শুরু করি। বড়দেরকে আমার প্রণাম, ছোটদের আমার ভালোবাসা জানিয়ে আপনাদেরকে সঙ্গে নিয়ে চলুন আজকে এখান থেকে কিচেন থেকে আজকের ভ্লগটা শুরু করছি। ভিডিও শুরুতেই বলে দিই, বাড়িতে মিস্ত্রি কাজ করছে, তার জন্য ড্রিল মেশিনের আওয়াজ, হাতুড়ির আওয়াজ সমস্ত কিছুই হয়তো আমার সাউন্ডে পেতে পারেন। তো বাড়িতে কাজ হলে জানেনই কীরকম আওয়াজ হয়ে থাকে, ভয়েস ওভার দিতে খুব প্রবলেম হচ্ছে, কিন্তু তবুও ভিডিওটা তৈরি রয়েছে আমার, আমার এডিটিংও করা রয়েছে, কিন্তু ভয়েস ওভার না দিলে তো ভিডিওটা আমি পোস্ট করতে পারবো না। তো এই অবস্থাতেই আজকের ব্লগটা বানাচ্ছি, নিজ গুণে আপনারা একটু ক্ষমা করে দেবেন, কেমন? কালকের ব্লগে তো দেখেছেন আপনারা, আমরা ছিলাম দিদির বাড়িতে। তো কালকে রাত্রিবেলা সব এক জায়গায় হলে যা হয়ে থাকে, ভেবেছিলাম তাড়াতাড়ি শুয়ে পড়বো, তাড়াতাড়ি বেরাবো সকালবেলায়। তো সেই একজন একজন করে খেতে খেতে একটু তো দেরি হবেই, সবাই একসাথে হলে গল্পগুজব হয়, হাসি মজা হয়। তো মোটামুটি আমরা সাড়ে এগারোটা বারোটার মধ্যে শুয়ে পড়েছিলাম, কিন্তু ওখানে নেমেছিল ভীষণ জোরে বৃষ্টি, মানে জল দাঁড়িয়ে যাওয়ার মতন বৃষ্টি হয়েছিল, খুব বৃষ্টি হয়েছিল। জানি না কলকাতায় কী অবস্থা। তো আমরা ঠান্ডা ঠান্ডা ওয়েদার পেয়েছিলাম। সকালের দিকে যে গরম দিয়েছিল, মানে আমরা যখন পৌঁছেছিলাম ভীষণ গরম ছিল, কিন্তু বিকেলবেলার পরে বেশ ওয়েদারটা ঠান্ডা হয়ে যায়। আর রাত্রিবেলা ওই মোটামুটি আটটা নাগাদ বৃষ্টিটা নামে, বেশ ভালো বৃষ্টি হয়েছিল। তো বেশ ঠান্ডায় ঠান্ডায় একদম চোখ লেগে গেছিলো। আর ঘুমটা ভেঙেছে দেখি পুরো সাতটার সময়। আর আমার দিদিও আমাকে ডাকেনি, কারণ ওরা একদম আসতে দিতে চাইছিল না। ওরা বলছিল আজকের দিনটা থেকে যা, কালকে যাস ক্ষণে। কিন্তু আমার বাড়িতে তো মিস্ত্রি কাজ করবে, তো সেই জন্য আর থাকা হবে না, কারণ মায়ের পুজো চলে এসেছে সামনে, এখন আর সময় নেই, একদিন ওয়েস্ট মানে আমার অনেকটা কাজ লেট হয়ে যাবে। তো সেই জন্য আর থাকার চেষ্টা করিনি, নাহলে এমনি থেকে যেতাম, অসুবিধা ছিল না। তো ওই জন্য সকালবেলা ঘুমটা ভেঙেছে সাতটায়। তড়িঘড়ি করে আমি উঠে তাড়াতাড়ি করে ব্রাশ করে রেডি হয়ে নিয়েছিলাম।
আর মেয়েদেরকে তুলে ওদেরকেও বললাম তাড়াতাড়ি রেডি হয়ে যা, আর বাবাইকেও ডেকে দিলাম। আমরা বেরিয়ে যেতাম মোটামুটি ওই আটটার মধ্যে, কিন্তু মেজদি বললো একবারে খালি পেটে যাবি, বাড়িতে গিয়ে তোর অনেক কাজ রয়েছে, আজ আবার বৃহস্পতিবার পুজো দিতে তো সময় লাগবে, একটু কিছু মুখে দিয়ে তারপরে যা। তো সেই ছাড়বে না, তো একটুখানি রুটি আর একটুখানি আলুর তরকারি করে দিয়েছিল। আর আলুর তরকারিটা করেছিল দুর্দান্ত, ওই কালো জিরে আর কারি পাতা ফোড়ন দিয়েছিল, এত মারাত্মক হয়েছিল তরকারিটা, মানে কি বলবো, মুখে পুরো লেগে রয়েছে, খুব ভালো লেগেছিলো। আর গরম গরম রুটি, আর ও রুটিটা করে বেশ একদম নরম তুলতুলে। তো মেয়েদেরকেও খাইয়ে দিলাম একটা করে রুটি, আমিও দুটো রুটি খেয়ে নিলাম। বাবাই তো সকালে কিছু খায় না, ও কিছু খায়নি। আর আগের দিনের কেক ছিল, মেয়েরা একটু করে কেকও খেয়েছে। তো তারপরে আমরা ওখান থেকে নটা নাগাদ বেরিয়েছি, এখানে ওই এগারোটা নাগাদ পৌঁছে গেছি। বাড়িতে পৌঁছে এক মুহূর্ত লেট করিনি, হাত পা মুখটা ধুয়ে সোজা নেমে পড়েছি আগে রান্নায়, কারণ মিস্ত্রি ঢুকবে বৃহস্পতিবার, সময়ও লাগে পুজোটা দিতে। তো ওইদিকে পুজো দেবো আর ওদিকে মিস্ত্রি কাজ করবো, ওইভাবে তো পুজো দেওয়া যায় না। সেজন্য ভাবলাম যে পুজোটা তো একটু সুন্দর করে দেবো, তার আগে এই দিকের যে খাবার দাবারের ব্যাপারটা একটুখানি সেরে যায়, কারণ তাহলে আর মাথায় চাপ থাকবে না, পুজোটা আমি মন দিয়ে দিতে পারবো। আর যদি রান্নার দিকে না এসে আমি পুজোর দিকে যাই, তাহলে মনটা পড়ে থাকবে এদিকে যে কতক্ষণে পুজো শেষ করে এসে রান্নাটা চাপাবো। সেই জন্য আসার সময় আস্তে আস্তে গাড়িতে মেয়েদের বলছিলাম যে মানি, তোদের জন্য যদি মাছ করি তাহলে আবার আমার জন্য নিরামিষ করতে হবে, তাহলে এক কাজ করি, যা সবজি আছে সবজিপাতি দিয়ে একটুখানি ডালিয়া করে নিই সেদিনের মতো, তোরা তো খুব ভালো খাস, আর সত্যি আমার মেয়েরা খুব ভালো খায়ও এটা, তো সেই জন্য এসে তাই করেছি। আর খাওয়ার আগে গরম গরম দুটো পাঁপড় ভেজে নেবো, তাহলেই হয়ে যাবে। ঘরে যা সবজিপত্র ছিল সব কেটে নিয়েছি, একটু বরবটি, কুমড়ো, গাজর, বিনস, কাঁচা লঙ্কা সব কিছু কেটে নিয়েছি। এদিকে ডাল আর ডালিয়াটাকেও ধুয়ে নিয়েছি। ফোড়নে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, একটু সাদা জিরে আর তেজপাতা। প্রথমে সবজিগুলো দিয়েছি। আগের দিন আদা বাটাটা আগে দিয়েছিলাম, চারিদিকে তেল ছিটে একেবারে একাকার কাণ্ড হয়ে গেছিলো। আজকে আগে সবজিগুলো দিয়ে নিয়েছি, একটুখানি ভাজা ভাজা করে নিয়ে সবজিটা তারপরে আদা বাটাটা দিয়েছি। আদা বাটা দিয়ে একটুখানি কষিয়ে নিয়েছি, যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে কষিয়ে নিয়ে তারপরে ডালিয়াটা দিয়েছি। ডালিয়া দিয়েছি, হলুদ দিয়েছি, দিয়ে একটুখানি নাড়াচাড়া করেছি, তারপরে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এই যে এবার দিয়ে দিলাম একটুখানি ঘি, একটুখানি মিষ্টি আর লবণ স্বাদ মতো দিয়ে এবার প্রেশারে দু তিনটে সিটি দিয়ে নেবো। একদম সুন্দরভাবে ডালিয়াটা গলে যায়। আর এরপরে স্নান দান সেরে সোজা যাব ঠাকুর ঘরে পুজো দিতে। আজ আবার বৃহস্পতিবার, মায়ের বার, সময় লাগে একটু পুজো দিতে আমার। তো চলুন পুজো দেওয়া শুরু করি।
চলুন কিছু কমেন্টসের উত্তর দিই। লিখছে অনামিকা ঘোষ, খুব সুন্দর video, thank you so much তোমাকে। আচ্ছা, লিখছে রীতা প্রামাণিক, খুব সুন্দর তোমার ঠাকুর ঘর, তুমি খুব সুন্দর করে পুজো করো, thank you so much তোমাকে। এরপর লিখছে মহুয়া কোণে, খুব সুন্দর তোমার কিচেন আর দারুণ ভালো লাগছে, একদিন ফ্রিজ অর্গানাইজ করে দেখাবে, thank you so much. হ্যাঁ অবশ্যই, তুমি বলেছিলে আমার মাথায় আছে, ফ্রিজটা যেদিন অর্গানাইজ করব আবার নতুন করে তোমার সাথে শেয়ার করব, তোমার সাথে কেন সবার সাথেই শেয়ার করব, ঠিক আছে। এরপর লিখছে তৃষা দেব, তোমাদের ঘরে যে একটা ঘন্টার মতো বাজছিল ওইটার প্রাইস কত একটু ভিডিওতে দেখাবে, এটার অপারেট কিভাবে করে? এটা কারেন্টের দ্বারা চলে আর একসঙ্গে ঢাক ঢোল ঘন্টা সব কিছু কাশি সব একসাথে বাজে। ওটা দু তিন বছর আগে কেনা তো, মনে হচ্ছে ওই মোটামুটি ওই কুড়ি থেকে পঁচিশ হাজারের মধ্যে এরকম একটা দাম পড়েছিল, ঠিক আছে। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। ওম নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যশ্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্যভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। এরপর লিখছে প্রিয়াঙ্কা সর্দার, কাজ হবে তাহলে সোনামা কোথায় থাকবে এখন? আর আমার বাড়িও সোনামা আছেন, আমার বাড়ি মালদা, আমি এখানে থাকি কিন্তু বাড়ি নেই, তাই মালদাতে মাকে একা রাখি না, মা মা একদিন বা দুদিন থাকেন। তো এবার ভেবেছি সোনামাকে তোমার মতো করে শাড়ি পরাবো, তাই তোমার কাছে রিকোয়েস্ট, তুমি যখন সোনামাকে শাড়ি পরাবে প্লিজ একটু ডিটেলসের ভিডিওতে দেখিও, প্লিজ প্লিজ। তুমি ভিডিওতে তুমি বলেছো আমি বুঝতে পারছি না, প্লিজ। আচ্ছা, তুমি আমাকে প্রশ্ন প্রথম প্রশ্ন করেছো ঘরে কাজ হবে তাহলে সোনামাকে কোথায় রাখবে। প্রথমেই বললাম যে সোনামাকে এই রবিবারই নিরঞ্জন করে দেবো, কারণ এত ধুলো ময়লার মধ্যে মাকে রেখে দেওয়াটা আমার মনে হচ্ছে ঠিক না, তার থেকে নিরঞ্জন করে দেওয়াই ভালো, সেই জন্য এই রোববার নিরঞ্জন হবে। আর বাকি ঠাকুরগুলোকে সোফার গদিটা তুলে দিয়ে ওই সোফার উপরে ঠাকুরগুলোকে তুলে দেব, ঠিক আছে।
আর আমার একটা ভিডিও রয়েছে যেখানে আমি সোনামাকে কিভাবে শাড়ি পরাই সেই তার উপরে একটা ভিডিও তৈরি করা রয়েছে, তুমি পারলে ওই ভিডিওটা দেখে নিও। আর এখন তো সোনামা নিরঞ্জন হয়ে যাবে, এখন আর নতুন করে শাড়ি পরাবো না। যবে নতুন সোনামাকে শাড়ি পরাবো সেদিন আমি ভিডিও করতে পারবো, তার আগে তো করতে পারবো না। তো এই কদিন একটুখানি ধৈর্য ধরো, আমি তোমাকে শেয়ার করে দেবো, ঠিক আছে? আর ওই ভিডিওতে কিভাবে সোনামাকে পুরো আমি সাজিয়ে থাকি সেই ভিডিওটাই পুরো আসবে। সোনামাকে কিভাবে সাজালাম, গয়নাগাটি পরালাম, কিভাবে শাড়ি পরালাম, সমস্ত কিছু থাকবে। লিখছে লিপি পান্ডে, হ্যাপি উইথ মামন্দির ভিডিও আমি প্রতিদিন দেখি, ওনার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে। তবে উনি তোমার মতো এত ভালো করে পুজো দেখান না যেটা তুমি দেখাও, তবে যাই হোক তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে। অনেক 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 ধন্যবাদ তোমাকে, তুমি এত বড় একজন ইউটিউবারের সাথে আমার তুলনা করলে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এর আগে আমাকে একজন ওনার নাম করে কটাক্ষ করেছিল, তো তুমি এই উত্তরের মাধ্যমে, তোমার এই কমেন্টসের মাধ্যমে আশা করি সে এর উত্তরটা পেয়ে গেছে। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এরপর লিখছে রূপম গায়েন, নতুন বিষহরীর মূর্তি কাজ কতদূর হলো একটু বলো না, আমার বাড়িতেও বিষহরীর মূর্তি প্রতিষ্ঠিত আছে। জয় মা বিষহরী। মায়ের মূর্তি কতদূর তৈরি হচ্ছে আমি প্রত্যেক রোববারই যাই কুমারটুলি, আর ভিডিওতে কিন্তু আমি শেয়ার করে থাকি যে মা কতদূর তৈরি হলো, একটু একটু করে মা তৈরি হয়ে উঠছে, সেই ভিডিও আমি পোস্ট করি, তো তুমি একটুখানি ভিডিওগুলো দেখে নিও। লিখছে রীতা প্রামাণিক, সোনামাকে কবে বাড়ি আনবে? নয় এগারো তারিখ, নয় বারো তারিখ, মানে এগারোই আগস্ট অথবা বারোই আগস্ট। লিখছে তুলি, সোনা মায়ের মুখটা খুব মিষ্টি হয়েছে, আর কালিমা বাচ্চাটা ইস মনে হচ্ছে যেন কোলে তুলে নিই। হ্যাঁ সত্যি, মানে একদম কালিমাটা এত সুন্দর, একটা মনে হচ্ছে ছোট্ট বাচ্চা বসে রয়েছে। আর সোনা মায়ের মুখটা সত্যি খুব সুন্দর তৈরি করেছে আমাদের শিল্পী। লিখছে পায়েল সাহা, তোমাদের ঠাকুরটা কিসের তৈরি? মাটির তো মনে হচ্ছে না, একটু অ্যান্সার দেবেন প্লিজ। হ্যাঁ আমাদের ঠাকুরটা আমি বলেছি ফাইবারের তৈরি। এখন কুমারটুলিতে বেশিরভাগ ঠাকুর এই জিনিসেরই তৈরি হচ্ছে, তো আমাদের ঠাকুরটা সেই জিনিস দিয়েই তৈরি হচ্ছে। আর তুমি এ আমি যে কমেন্টসটা দিয়েছিলাম যে ফাইবারের তৈরি, এর পরিপ্রেক্ষিতে একজন খুব বাজে করে কমেন্টস করেছিল, আমি তাকেই কিন্তু উত্তরটা দিয়েছিলাম। তুমি আমাকে ভুল বুঝে আমাকে লিখেছো যে আমি তোমাকে এই ধরনের কথা বলেছি, কিন্তু আমি কিন্তু তোমাকে বলিনি, যে আমাকে ওই কমেন্টসটা লিখেছিল আমি তাকে উত্তরটা দিয়েছি, তুমি কিন্তু কিছু মনে করো না।
মায়ের ঘট পেতে দিয়েছি, এবার ভোগের থালাটা তৈরি করছি। গ্লাসে জল ঢেলে দিলাম। আজকে একটুখানি মিষ্টি আর একটুখানি কলা ভোগে দিচ্ছি, আর উপর থেকে একটুখানি ফুল দিচ্ছি। আজকে বেলপাতা তুলসী পাতা কোনোটাই দিচ্ছি না, কারণ ভিডিওতে অনেক অনেক কমেন্টস আসে, এই দেবতাকে তুলসী পাতা দিতে নেই, ওই দেবতাকে তুলসী পাতা দিতে আছে। এই অনেক কিছুর মধ্যে না পড়ে আমি ফুল নিবেদন করছি, আর পরে ভিডিও করা হয়ে গেলে আমার যেটা আমি দিয়ে থাকি সেটাই দিচ্ছি।
নারায়ণং নমস্কৃত্যং নরেষ্ণব নরোত্তমं দেবীং সরস্বতীষ্ণব তত জয় মুদিরয়। বন্দে বিষ্ণুপ্রিয়ং দেবী দারিদ্র দুঃখ নাশিনী ক্ষীরোৎ সম্ভবন দেবী বিষ্ণুগর্ভ বিলাসিনী। ওম বিশ্বরূপস্য ভদ্রাসী পদ্মে পদ্মালয় শুভে সর্বত্র পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ফাল্গুনে বসন্ত ঋতু হইল প্রকাশ, তাহে দোল পূর্ণিমা নির্মল আকাশ। চন্দ্রের কিরণ ছটা সুনীল গগন, মন্দ মন্দ বহিতেছে মলয় পবন। লক্ষ্মী সহ নারায়ণ রত্নাসনে বসি কহিতেছে নানা কথা মৃদু মৃদু হাসি। ব্রত কথা করিয়া শ্রবণ, প্রসন্ন হলেন লক্ষ্মী সাদরে তখন। হইল দারিদ্র দুর্গতি ঘুচিল, দিনে দিনে ধনজন ফিরিয়া পাইল। এই রূপে জগতে লক্ষ্মীব্রতের প্রচার, সকল ব্রতের শ্রেষ্ঠ লক্ষ্মীব্রত সার। আর কিছু চাহি না মা এই অভিলাষ, অন্তকালে নিবারণে করোনা নিরাশ।
মা মাগো, সকলের সংসার সুখ সমৃদ্ধিতে ভরিয়ে দিও, সকলকে শুভ বুদ্ধি দিও, আর কিছু চাই না, সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, আর তুমি নিজেও খুব ভালো থেকো। তো চলুন, পুজো দেওয়া কমপ্লিট হলো, ভিডিওটা আজকে এখানেই স্টপ করছি। ততক্ষণ সকলে খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পারলে সকলকে ভালো রাখবেন, কারণ নিন্দা না করে মনটা একটু পরিষ্কার করুন। সকলের ক্ষেত্রে বলছি না, যারা যারা উল্টোপাল্টা কমেন্টস করছেন তাদের উদ্দেশ্যে এই কথাটা বললাম।